তালের বড়া কম বেশি আমরা সবাই প্রায় বানাতে পারি, তাতে কোনো সন্দেহ নেই। তো গতকালকে চলে গেল জন্মাষ্টমী আর সামনেই আসছে রাধা অষ্টমী। তো আমাদের প্রথম চয়েসেই কিন্তু তালের বড়াটা থাকবেই, আর সেই তালের বড়াটা যাতে একদম পারফেক্ট হয় আমরা কিন্তু সবসময় সেটাই চেষ্টা করি। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে কিন্তু হতে চলেছে আমাদের সকলেরই পছন্দের একটা রেসিপি তালের বড়া। তো আজকে মা তোমাদেরকে শেখাবে কিভাবে তালের বড়াটা বানালে পরে প্রথমত সেটা হবে খুবই নরম আর খেতেও লাগবে দুর্দান্ত, আর সম্পূর্ণ বড়াটা কিন্তু হবে একদমই আঁশবিহীন। সো ভিডিওটা একদমই স্কিপ না করে পুরোটা দেখতে হবে, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। আচ্ছা, তালের বড়াটা বানানোর জন্য প্রথমেই কিন্তু মা একটা বড় সাইজের তাল নিয়েছে। মা কিন্তু প্রথমেই তালের বোটার দিকের অংশটাকে বাদ দিয়ে দিল। তো এবারে প্রথমে কিন্তু তালটাকে ছুলে নিতে হবে, এরপর ভেতর থেকে তালের আটিটাকে বের করতে হবে। তো প্রথমেই কিন্তু একটু সময় হাতে নিয়ে তালটাকে ছুলে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তালটাকে কিন্তু মা ছুলে নিয়েছে। এবারে তালের আটিটাকে বের করতে হবে। তিনটে মতো আটি কিন্তু এই তালটাতে আমরা পেয়েছি। তালটা কিন্তু খুব ভালো তাল, তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি। এখান থেকে আশা করা যাচ্ছে যে তালটা থেকে আমরা অনেকটা পরিমাণে পাল্প পাবো। এবারে একটা গামলাতে মা জল নিয়েছে, তাতে তিনটে আটিকেই একে একে চুবিয়ে দেবে। তো তালটাকে ছাড়িয়ে নেওয়ার পর এবারে আমাদের প্রসেস হলো তালটাকে ঘষে নিতে হবে। তো তার জন্য কিন্তু মা নিয়েছে একটা বড় সাইজের ঝুড়ি। তাল ঘষার জন্য বাজারে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায়, আর সেগুলো দিয়েই কিন্তু আমরা তাল ঘষি। আর তালের বড়াতে যদি আঁশ থাকে তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না। আর তোমাদের কার কার ভালো লাগে না অবশ্যই কমেন্টে জানাবে। আর তার জন্যই কিন্তু মায়ের একদম স্পেশাল টিপস তোমাদের জন্য ঝুড়ি। তো বাড়িতে যদি এরকম ঝুড়ি থাকে তাহলে তো খুবই ভালো কথা, আর তা না হলে বাজার থেকে অনায়াসে কিনে নিতে পারবে। আর এক কাজে হয়ে যাবে দুই কাজ, মানে ঝুড়ি দিয়ে তোমরা অন্য কাজও করতে পারবে, আর তাল ঘষার কাজটাও অনায়াসে কিন্তু হয়ে যাবে। আর এতে আমাদের লাভটা কী আছে, সেটা হলো তালটা ঘষলে পরে এক ফোঁটাও বা একটাও কোনো আঁশ কিন্তু বড়াতে বা পাল্পে পাওয়া যাবে না। তো আমি চাইবো আমার মার মতো তোমরাও ঝুড়িটা ব্যবহার করো আর একদমই আঁশবিহীন তালের বড়া বাড়িতে বানাও। তো বন্ধুরা একই রকমভাবে কিন্তু মা তিনটে আটিকেই একদম প্রপারলি ঘষে নেবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা ওপরে তালটা ঘষছে আর নিচে গামলাতে কিন্তু পাল্পটা পড়ছে। এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে পাল্পটা এক্স্যাক্টলি কীরকম হয়েছে। ভালোভাবে খেয়াল করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে পাল্পে কোনো রকম আঁশ কিন্তু নেই, একদমই ক্রিমি একটা স্ট্রাকচার কিন্তু পাল্পটাতে আমরা পেয়ে যাব। তো সবার প্রথমে পাল্পে মা দিয়ে দেবে নারকেল কোড়া। মাঝারি সাইজের একটা নারকেলের হাফ আশির নারকেল কিন্তু মা এখানে কুড়িয়ে নিয়েছে, আর সেটা পুরোটাই কিন্তু মা এখানে দিয়ে দিচ্ছে। তারপর দিয়ে দেবো মাঝারি সাইজের বাটির হাফ বাটি চালের গুঁড়ো, হাফ বাটি ময়দা, দিয়ে দেবো হাফ বাটি সুজি। মিষ্টির জন্য দিয়ে দেবো এই বাটিটারই এক বাটি চিনি, দিয়ে দেবো সামান্য পরিমাণ বেকিং পাউডার, তাতে কিন্তু বড়াটা খুব সুন্দরভাবে ফুলবে। তো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু তোমরা চাইলে চিনিটাকে গুঁড়ো করে দিতে পারো। তো এবারে কিন্তু ব্যাটারটাকে তালের বড়ার জন্য একদম পারফেক্টভাবে গুলিয়ে নিতে হবে। তো চলো মা তোমাদেরকে দেখিয়ে দেবে ব্যাটারটাকে একদম পারফেক্টভাবে কিভাবে গোলাবে। তো বেশ কিছুটা সময় ধরে মেখে নেওয়ার পর একদমই শেষের দিকে দশ টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট দিয়ে দেবো। তাতে কি হবে, বড়ার স্বাদটা আরও বাড়বে। মা কিন্তু এখানে এক প্যাকেট আমুল দুধ ব্যবহার করেছে, তোমরা চাইলে এর থেকে বেশিও করতে পারো, তাহলে আরও বেশি স্বাদ হবে। তো বন্ধুরা দেখো, আমাদের তালের গোলাটা কিন্তু একদম প্রপারভাবে রেডি করে নিয়েছে মা। গোলাটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, সম্পূর্ণ মাঝারি একটা স্ট্রাকচারে কিন্তু আমাদের গোলাটাকে তৈরি করতে হবে। তো কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তো সবসময় চেষ্টা করতে হবে তালের বড়াটাকে যাতে একটু ডুবু তেলে ভাজা যায়, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। তো তেলটাকে দেওয়ার পর তেলটাকেও কিন্তু একদম হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে তেলটাকে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। এবারে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তারপর একে একে নির্দিষ্ট একটা সাইজে বড়াগুলোকে তেলে ছাড়তে হবে। যেহেতু আমাদের গোলাতে বেকিং পাউডার দেওয়া আছে, তাই জন্য কিন্তু বড়াগুলো ফুলবে, আর ঠিক সেই কারণেই কিন্তু খুব বেশি বড় সাইজ করব না।
তো এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে, মানে লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে কিন্তু একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে। হাতে সময় নিয়ে কম আঁচে বড়াগুলোকে ভাজলে পরে কিন্তু বড়াগুলো আরও বেশি সুন্দর হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বড়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বড়াগুলো একদমই পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার কিন্তু কোনো রকম দরকার নেই, কারণ এর থেকে বেশি ভাজলে কী হবে, বড়াগুলো কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। তো বড়াগুলো নামানোর আগে দেখে নেবে, এরকম একটা পারফেক্ট কালার আসলে কিন্তু বুঝে নিতে হবে যে বড়াগুলো রেডি হয়ে গেছে। তো তারপর দেখতেই পাচ্ছ বড়াগুলোকে মা নামিয়ে নিচ্ছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদের বোঝার সুবিধার জন্য কিন্তু আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে বড়ার সাইজটাকে মা যদি আরও বড় করতো তাহলে কিন্তু আরও ফুলতো, তবে তোমরা চাইলে তোমাদের ইচ্ছা অনুযায়ী অবশ্যই বড়ার সাইজটাকে ছোট বড় করতে পারো। প্রথমবারের বড়াগুলো তো দেখতেই পেলে, এবারে কিন্তু মা দ্বিতীয়বারের বড়াগুলোকে ভাজছে। বেশ কয়েকবারে কিন্তু মা বড়াগুলোকে ভেজে কমপ্লিট করে নেবে। তো ফাইনালি আমাদের তালের বড়াটা রেডি হয়ে গেছে। তো চলো এখান থেকে মা তোমাদেরকে একটা বড়া ভেঙে দেখিয়ে দেবে যে কীরকম হয়েছে। বড়াটা এতটাই নরম হয়েছে যেটা তোমরা না ধরলে কখনোই বুঝতে পারবে না, তবুও চেষ্টা করছি দেখিয়ে দেওয়ার। মা দেখিয়ে দিচ্ছে, দেখো কতটা নরম হয়েছে। তো জন্মাষ্টমী তো চলে গেল, সামনেই আসছে রাধা অষ্টমী। তো এরকমভাবে তালের বড়া বানিয়ে ভগবানকে অবশ্যই ভোগ নিবেদন করো। আর রেসিপিটা বাড়িতে ট্রাই করার পর কেমন লাগলো, কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে।